আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাসায় বসে থাকতে থাকতে বাচ্চাগুলো একদম বোর হয়ে গেছে। তখন ওরা আমাকে বলল কোথাও ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। তারপর আমি আর কি করব, চলে আসলাম আমার নতুন বাড়িতে। এই বাড়িতে অনেকদিন আসা হয়নি, আর আমার ছোট বোন ওই বাড়িটি দেখেনি, তাই এই বাড়িতে ওদেরকে নিয়ে ঘুরে আসলাম। এখন আবার তাদের নতুন বায়না, তারা বলল আমাদেরকে শেফস টেবিলে এখান থেকে কাছে, এখানে নিয়ে চলো। তাই কি করব, আবার ওদেরকে নিয়ে শেফস টেবিলে চলে আসলাম। পরিবারের সবাই আমরা একসাথে আসছি, আর পরিবারের সবাই যদি একসাথে থাকে আনন্দটাই হয় অন্যরকম। আর শেফস টেবিলে ঢুকতেই এখানে দেখেন আমরা সবাই ছবি তুলছিলাম, আমিও সাথে ওদের সাথে ছবি তুলছিলাম। আর ওদের ঢং ঢাং দেখলে বাবা, দেখেন এক একজনে কিভাবে ঢং করে করে ছবি তুলছে। ওদের ঢং দেখে এবং ওদের ছবি তোলার স্টাইল দেখে মনে হয় ওদের কাছ থেকে আমার কিছু শিখার আছে। আসার পর থেকে অবনী খালি ছবি তুলতেছে, সে তো মডেলদের মতো ঢং ঢাং করে ছবি তুলতেছে। এটা নিয়ে আমাদের কাছে বকাও খেয়েছে। তার ঢং দেখে আমরা হাসতেছি আর বলতেছি সে তো একদম মডেলদেরকে কপি করে। এদিকে আমার ছোট বোন, সে আবার কয়েকদিনের মধ্যে আবার ফিনল্যান্ড চলে যাবে, সেই জন্য তার বোন, আমার বোনের সাথে আবার আমি ছবি তুলছি। আমাদের এই স্মৃতিগুলো থাকবে যে আমরা একটা সুন্দর সময় কাটিয়েছি। এখন আমরা ভিতরে ঢুকে গেলাম, এখন চেয়ার খুঁজবো, খুঁজে এখানে বসার চেষ্টা করব। এখন খাওয়া দাওয়া করব, ওরা কি কি খায় দেখি, ওদের পছন্দ মতোই খাবার খাবো, ওরা যা খায় তাই খাবো। এখানে আমরা প্রায় আসি, তারপরে যখনই আমরা বাড়িতে আসি, বাড়ি দেখতে আসি তখনই আসি, আসলে এখানে ঢুকে ঢুকে কিছু খাওয়া দাওয়া করি, সময় কাটাই। আর এদিকে দেখেন ওরা অনেক রকমের জুস নিয়ে আসছে। এখন জুস নিয়ে তারা তো ভীষণ কে কোনটা খাবে সেগুলা নিয়ে তারা আবার ফটোশুট করতেছে। তারপরে আমরাও খেয়েছি, আমাদের জন্য নিয়ে আসছে। এখন একজন আরেকজনেরটা আবার ট্রাই করে দেখছে কারটা কেমন মজা। তা আমি এর আগে আমার অনেকবার আমার ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, আপনাদের ভাইজানকে নিয়ে আমরা অনেকবার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি, সেগুলো কথা মনে পড়তেছে এবং ওদেরকে বলতেছে আমরা ওইখানটায় বসছি। এগুলা নিয়ে গল্প গুজব করতে করতে আমাদের কি কি খাবার অর্ডার করেছে সে খাবারগুলো আস্তে আস্তে চলে আসতেছিল। এই যে ডাম্পলিং গুলো চলে আসছে, এখন এগুলো সবাই খাওয়া দাওয়া শুরু করতেছে। একে একে অন্যান্য খাবারগুলো আস্তে আস্তে আসা শুরু হবে, সব তো আর একসাথে আসবে না, যা আসতেছে তাই আমরা খেয়ে খেয়ে শেষ করে ফেলতেছি। তারপরে পিৎজা অর্ডার করেছে আমার বোনের মেয়েটার আবার খুব পিৎজার শখ, সে যেটা খায় সেটা। এখানে আবার একটা পিৎজা কিনলে আরেকটা পিৎজা ফ্রি, তা এখন ফ্রি পিৎজাতে নিব না এটা কি হয়, তাই একটা কিনে আরেকটা তো ফ্রি খাবোই। আমরা তো আবার বাঙালিরা ফ্রি খেতে খুব পছন্দ করি, তাই না? ভাবে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে হাসি আনন্দের মধ্যে কাটালে বাচ্চাদেরও ভালো লাগে, আমাদেরও মন ভালো হয়ে যায়। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।